সবাই কিন্তু ফেসবুকে ছবি পোস্ট করে, যারা ফেসবুক ব্যবহার করে, কিন্তু সবার পোস্ট করা ছবি কি আপনার কাছে ভালো লাগে? এই ভিডিওটা দেখার পর আপনি যখন আপনার ফেসবুকের টাইম লাইনে একটা ছবি পোস্ট করবেন, কেউ যদি ফেসবুক চালাইতে চালাইতে আপনার ছবিটা সামনে চলে আসে, তখন দেখতে পারবেন আপনার ছবিটা এইভাবে রেখে কিছুক্ষণ দেখবে। কারণ কি জানেন, আপনি অনেক আনকমন ভাবে ফেসবুকে ছবি পোস্ট করতে পারবেন এই ভিডিওটা দেখার পর। আনকমন ভাবে ফেসবুকে ছবি পোস্ট করার জন্য আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন, যেটা থেকে সবাই থেমে যাবে। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর এখানে প্লাস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপরে পোস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই অপশনগুলো একটু নিচের দিকে নিয়ে আসবেন, এখানে দেখতে পারবেন লাইভ ইভেন্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, work, education, relationship, home and living, family, travel, আরও নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আপনার ছবিটা, যে ছবিটা আপনি পোস্ট করবেন সেই ছবিটা যে রিলেটেড, এখান থেকে সেই রিলেটেড শব্দটা চয়েস করবেন। যেমন আমি রিলেশনশিপ এই অপশনটা দিয়ে দিলাম, তারপরে এখান থেকে নিউ রিলেশনশিপ দিয়ে দিলাম। তারপরে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন ফটোস অ্যান্ড ভিডিও, ফটো আপনি পোস্ট করতে পারবেন, ভিডিও পোস্ট করতে পারবেন। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনের গ্যালারিতে ছবি, ভিডিও সবকিছু এখানে দেখাবে। আপনি যে ছবিটা পোস্ট করবেন ওই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমন আমি ওই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে যে এখানে নেক্সট, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন সে সামথিং অ্যাবাউট this, এখানে আপনি কিছু লিখে দিবেন। আপনার ছবিটা যে রিলেটেড সেই বিষয়ে আপনি লিখে দিতে পারেন। আমি এখানে কিছু লিখে দিলাম, কোনো এক বৈশাখের পরন্ত বিকালে। এখানে আপনি আপনার ইচ্ছা মতো লেখা দিয়ে এই যে উপরের দিকে নেক্সট, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এই যে পোস্ট লেখা আছে, পোস্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনি জাদুটা দেখতে পারবেন। এই ছবিটা এখন যে দেখবে সেই থেমে থেমে দেখবে। এই ধরনের নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি অলরেডি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।